কালো ইয়ে, এটা হচ্ছে কালো বোনা, গরু কালো বোনা, জি এটা হচ্ছে ভাজা বট, এটা ভাজা বট।
এটা কি গরু কালো বোনা? আর এটা কি? ভাজা বট। আর এটা
এটা হচ্ছে আপনার লাল বট,
লাল গরু।
গরু বোনা।
তো আর কি কি আছে আপনি দেখাবেন?
আছে মাছ ভর্তা আছে, কালিজিরা ভর্তা আছে, আর হ্যাঁ পুঁই শাক আছে। এটা হচ্ছে গরুর কাছে,
গরু কাচ্চি। তো কাচ্চি প্লেট কত? খুব ভালো।
এখানে আছে 180 টাকা।
আসসালামু আলাইকুম। তো আজকে মাওনা চৌরাস্তা আসলাম, আসার পরে খুব ক্ষুধা লাগছিল।
Coffee House mini restaurant and juice bar, এখানে আরও থাকছে স্পেশাল কাচ্চি বিরিয়ানি, স্পেশাল মোরগ পোলাও, ফাস্টফুড Item এবং পিৎজা সহ সকল প্রকার সেট মেনু।
ক্ষুধা লাগার পরে মানে এই দোকানটা হয়েছে, এই দোকানের আইটেমটা হচ্ছে মানে বেস্ট আইটেম। আর হচ্ছে এই দোকানের স্বাদটা কিরকম কি আসলে সে বিস্তারিত, আর হচ্ছে এই দোকানে আসলে তোমরা আজকে কি কি আইটেম পাবে আর রেট কত কি আসলে আজকে বিস্তারিত জানতে পারবো।
তাই রকমারি খাবারের স্বাদ নিতে আরও নয় অন্য কোথাও, এখনই চলে আসুন coffee house mini restaurant and juice বারে।
তোমরা আসো।
তাই বন্ধুগণ, বাংলা ও চাইনিজ খাবারের স্বাদ নিতে আপনি আপনার পরিবার কিংবা প্রিয়জনকে সাথে নিয়ে।
ভালো আছেন? তো আজকে আপনার দোকান আমরা আসলাম যে আপনার দোকানের স্বাদটা কিরকম কি আসে বিষয়। তো আজকে আপনাদের কি কি আছে?
এখানে আছে বস আমাদের কালো ইয়ে, এটা হচ্ছে কালো বোনা, গরুর কালো বোনা, জি গরুর কালো বোনা।
এটা কি গরুর কালো বোনা? আর এটা কি?
এটা হচ্ছে ভাজা বট, ভাজা, এটা একবার ভাজা বট, ভাজা বট।
ভাজা বট। আর এটা
এটা হচ্ছে আপনার লাল বট, গোলা বট।
আর এটা কি?
এটা হচ্ছে আপনার লাল গরু, গরু বোনা।
লাল গরু। তো আর কি কি আছে আপনি দেখাবেন?
এটা আছে আপনার এদিকে আছে আরো করলা ভাজি, এখানে আছে আপনার শুটকি ভর্তা আছে, মাছ ভর্তা আছে, কালিজিরা ভর্তা আছে, আর হ্যাঁ পুঁই শাক আছে, আর আপনার পাবদা মাছ আছে, সবজি আছে, হ্যাঁ ইয়ে আপনার কলিজা বোনা আছে, দেশি মুরগি, ইয়ে পাকিস্তানি রুস্টের মুরগি আছে, ব্রয়লার মুরগি আছে, লাউ সবজি আছে।
গরু ভাজি আছে। তো দেখি
গরু কাচ্চি, এটা হচ্ছে গরুর কাচ্চি, এটা হচ্ছে গরু তেহারি, গরু তেহারি।
গরু কাচ্চি, এটা হচ্ছে গরু তেহেরি। তো কাচ্চি প্লেট কত করে?
কাচ্চি পেলে বেচতেছে আপনার 160 টাকা পেলেন ফুল প্লেট।
100 টাকা হাফ প্লেট, ফুল প্লেট? আর হচ্ছে বিরিয়ানি
40 টাকা, হাফ হচ্ছে 80 টাকা।
140 টাকা প্লেট।
হ্যাঁ, ফুল হচ্ছে 140 টাকা, হাফ 80 টাকা। জি, এখানে আছে ভুনা খিচুড়ি।
শেষ পর্যায়ে না, তো এটা থাকে না, তো সকাল থেকে থাকে না নাকি?
হ্যাঁ, এটা শেষ পর্যায়ে প্রায় না না শেষ হয়ে গেছে। জি, শেষ হয়ে গেছে।
তো আপনার দোকানে
সাথে পরোটা আছে, সবজি যা সবই আছে।
এইটা প্লেট কত করে?
100 টাকা
100 টাকা প্লেট। তো এইটা প্লেট কত করে?
180 টাকা কালো
100 টাকা। আর এটা প্লেট কত করে?
শুধু 80 টাকা, লাল বোনা আছে 160 টাকা।
আর ওইটা 60 টাকা। তো আমরা হচ্ছে আপনাকে কালাবোনাটা দাম টেস্ট করি, হচ্ছে এটাও দাম টেস্ট করি।
সবকিছু ভিতরে আমরা টেস্ট করে দেখি। যে কালো বোনাটা খুব ভালো লাগছে, আর বাজা বট না, বাজা বট, বাজা বট দিব।
এটা হচ্ছে বট, ভাজা বট। জি, আর হচ্ছে এটা হচ্ছে কালো বোনা, এটাও কালো বোনা।
এটা কি দিলেন ভাইয়া?
জি,
কালো বোনা তো খুব স্বাদ দেখা যাচ্ছে।
আপনি দেন।
এটা কত টাকা?
এখানে আছে আপনার 180 টাকা। হ্যাঁ, 100 শুধু 80 টাকা, শুধু 80। লাল করে বোনা,
লাল করে বোনা।
ওটা লালটা বোনাটা, লাল বোনা আছে এগুলা।
তো আমাদের দেন আমরা খাবার টেস্ট করে দেখি যে কি অবস্থা। আমাদেরকে দিয়েছে চারটা আইটেম দিয়েছে, হচ্ছে বট, বট ভুনা, আর হচ্ছে মাংস, হচ্ছে কালা বোনা, আর হলো কালা বট। তো ভাইয়া যে আইটেমগুলো দিল, ঠিক আছে, সময় ওটা আসছিলাম,
এর আগে একবার আসছিলাম,
তো আপনার কি সেম, মানে সেম থেকে কি সেমই দিছিল, সেম আইটেম দিছিল, নাকি আজকে আমরা আসছি দেখে আমাদের
এটা আগে ওইভাবে বেশি
তার মানে
ভিতরে যান, ভিতরে মহিলা ছিল।
ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করে।
তো এখন আমরা তো দেখলাম বহুত, আমরা তো বহুত দেখলাম, এখন আমরা খেয়ে টেস্ট করে দেখবো যেগুলো আসলে মানে কিরকম স্বাদ, আসলে সত্যি কথা স্বাদ আছে। তো এটা দেখলাম। আর হচ্ছে এটার ভিতরে বট ভুনা, বট ভুনা কিন্তু হচ্ছে আইটেম তো ভালো, তো নরম আছে, কিন্তু অন্য অন্য জায়গায় আমি এর আগে খাইছিলাম যেখানে সেখানে হচ্ছে ছিল কিন্তু এটা শক্ত ছিল, কিন্তু এটা যেটা আছে এটা নরম, ভালো লাগছে আমার কাছে। হচ্ছে
মোটা বট, মোটা বট
নরম নরম, মানে অন্য অন্য জায়গায় বট বড় শক্ত থাকে, কিন্তু এই বটটা নরম। টেস্ট করে দেখবে এখন। ও সেই মাংসটা অন্য অন্য জায়গায় মাংস থাকে শক্ত, কিন্তু এখানে যে মাংসটা আমি বর্তমান খাইলাম এটা নরম ছিল, খুব নরম ছিল। তো আমি এক পিস খাই দেখবো, সত্যি কথা আসলে টেস্ট আছে অনেক। তোমরা আসতে পারো, তোমরা আসলে সত্যি কথা, তোমরা আসলে যারা আসবে এটা অবশ্যই টেস্ট করে দেখবে, অবশ্যই মাছ বটটা টেস্ট করবে। এই দোকানে একটা জিনিস বেস্ট লাগছে যে বটগুলো নরম, সিদ্ধ হয়েছে আর বটগুলো নরম বেশি। তো অন্য অন্য জায়গায় কিন্তু বট থাকলেও কিন্তু মানে হাত থাকে, শক্ত থাকে, রক থাকে, কিন্তু এখানে যে দেখলাম আমি আবার এটা কিন্তু সে পাইসা দেয় নাই, সবার ভাত দিয়ে দিচ্ছে, নরম ছিল, আসলে বটগুলো খুব নরম হয়, অন্য অন্য জায়গা থেকে অল্প টাকায় এখানে ভালো আইটেম পাবা, হচ্ছে মজার আইটেম পাবা।
160 টাকা বলবো।
আরো কয়েকটা আইটেম আছে, আর হচ্ছে তোমরা বিকেলে আসলে এখন বাজে গেছে, তখন শেষ হয়ে গেছে, তাও কাচ্চি ট্রাই করবো। অন্য একদিন যেদিন আসবো সেদিন কাচ্চিটা আমরা ট্রাই করবো। আজকে খাইলাম, তো আমার পাশে একজন ভাই আছে, আমার তার কাছে নিয়ে আসছি যে আমি সত্যি কথা বললাম নাকি মিথ্যা কথা বললাম, যে আমি এতক্ষণ খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে আমি সত্যি কথা বললাম, মজা লাগলো, ঠিক আছে। আমার কথা হচ্ছে যে মানুষ বলবে যে বর্তমানে যারা ফুড ব্লগিং করে সবাই কিন্তু তোমার হচ্ছে মানে বেশিরভাগ লোকই মনে করে যে তাদেরকে দোকানদাররা নিয়ে যায় টাকা দিয়ে, ঠিক আছে, নিয়ে যায় ঠিক আছে খাওয়ায় বা খাবার রিপ্রেজেন্ট করার জন্য, ঠিক আছে, রিপ্রেজেন্ট করার জন্য। কিন্তু কথা হচ্ছে আজকে কি আমাকে কি ভাইটা কি যে দোকানদার যে মালিক মহাজনকে ঠিকঠাক নিয়ে আসে নাই, নাকি আমি আজকে ত্রুটি রিপ্রেজেন্ট করার জন্য আসছি? আপনি যে তো আজকে আমি ঘোরার পরে আমি এখানে আসছি, আসার পরে যে তার যে আইটেমগুলো দেখে আমার ভালো লাগছে। তো আমার মনে হয়েছে যে আইটেমগুলো যে ভালো হবে আর হচ্ছে মজা হবে, তার জন্য হচ্ছে আমি আসছি এখানে, ঠিক আছে। তো আসার পরে যে যা ভাবছিলাম, আমি ভাবছি যে স্বাদগুলা যে তোমরা যে বড় রেস্টুরেন্টে খাও ওইখান থেকে যে এখানে কম দামে হচ্ছে ভালো ভালো আইটেম আর হচ্ছে মজার আইটেম তোমরা খাইতে পারো, সেই জন্য আজকে আমি এই ভিডিওটা করলাম, ঠিক আছে। দোকানকে রিপ্রেজেন্ট করার জন্য। কিন্তু আসলে সত্য কথা, তোমরা যারা মাওনা থাকো বা অন্য অন্য যারা থাকো, তোমরা যদি কোনোদিন মাওনা চৌরাস্তা আসো, আসার পর দেওয়া ভাত জ্ঞান হোটেল, এই হোটেলে আসবা, এই হোটেলে আসলে অবশ্যই কালা ভুনা, বট ভুনা, ঠিক আছে, বট বাজি, এগুলো তোমরা ট্রাই করবা অবশ্যই। বিশেষ করে হচ্ছে আমার যে কথা হচ্ছে যে বটগুলো তোমরা ট্রাই করবে। আমার কাছে বটগুলো সবথেকে ভালো লাগছে, বটগুলো নরম ছিল, মানে মুখে দেওয়ার সাথে সাথেই হচ্ছে মানে গলে যাচ্ছিল আর কি। তোমার অনুরোধ, তোমরা যারা আসবে অবশ্যই তোমরা একবারও, তোমরা তো বিভিন্ন জায়গায় যাও, বিভিন্ন রেস্টুরেন্টে খাও, ভালো রেস্টুরেন্টে, কিন্তু হচ্ছে আমার একটা অনুরোধ, তোমরা এই দোকানে আমার এই ভাইয়ের কথা শুনে এই দোকানে হচ্ছে তোমরা একবার আসবা, আসার পরে আমি কি সত্যি কথা বললাম নাকি মিথ্যা কথা বললাম, তোমরা নিজেরা আইসা দোকানে যে বলবা, মানে তোমার বলা দরকার না যে তুমি ব্লগ দেখে আসছো, আসবা সাধারণ পাবলিক হিসেবে আসবা, আসার পরে তুমি নিজে হাতে নিজে বসবা, নিজে খাবা, আরো কয়েকজন ফ্রেন্ড নিয়ে আইসা আসলেও কি আমি সত্য কথা বলছি নাকি মিথ্যা কথা বলছি, স্বাদটা কি সত্য ভালো না খারাপ, তোমরা নিজেরাই বুঝতে পারবা। তারপরে হচ্ছে এই ভিডিওতে একটা কমেন্ট করে যাবে যে ভাই সত্য বলছি না মিথ্যা বলছি, ঠিক আছে। তো হচ্ছে অনেকটা খাওয়া দাওয়া হইলো, যে এই দোকানে যে মহাজন আছে তার কাছ থেকে আমরা শুনতে পারবো হচ্ছে যে তার দোকানে প্রতিদিন আয় কত বা বিক্রি হয় কিরকম, তার ফার্স্ট পুঁজি কত ছিল, ঠিক আছে। এখন পর্যন্ত তার মানে এই ব্যবসা দিয়ে সে কি স্বাবলম্বী কিনা, আর হচ্ছে এই ব্যবসা দিয়ে সে কি তার ফ্যামিলি ভালোভাবে কি চলে কিনা, আর হচ্ছে তার কাছ থেকে বিস্তারিত জানতে পারবো, ঠিক আছে। তো এখন যাবো সেই মালিকের কাছে বা মালিকের কাছে, যাওয়ার পরে হচ্ছে তার কাছ থেকে বিস্তারিত জানতে পারবো, ঠিক আছে। তোমরা পাশেই এখানে এক ভাই হচ্ছে যে বটটা রিভিউ দিলাম সেই বটটা খাচ্ছে আর কি, তার কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে।
তো আপনি যে বটটা খাচ্ছেন, ঠিক আছে, আমার কাছে এই বটটা ভালো লাগছে, ঠিক আছে, আপনি খাচ্ছেন, আপনার কাছে স্বাদটা একটু আপনি
ইনশাল্লাহ মোটামুটি ভালো আছে।
ভালো আছে।
ইনশাল্লাহ।
অন্য অন্য জায়গায় কিন্তু বটগুলো কিন্তু ঠিক আছে শক্ত থাকে, তো এই বটটা কি আমার কাছে মনে হয়েছে বটটা কিরকম মনে হচ্ছে, কিন্তু আপনি বলেন
ব্যাপারটা ভালোই, খাইতেও ভালো লাগে।
নরম কিনা?
নরম আছে।
তো অন্য জায়গায় কিন্তু বট কিন্তু শক্ত থাকে, ঠিক আছে, এটাই কিন্তু বটটা কিন্তু নরম।
নরম আছে।
তো আপনি এটা কয় টাকার বট
ছিল আপনার ৮০ টাকা।
এখানে? তো অন্য অন্য জায়গা থেকে কি এখানে বেশি পান না কম পান?
অন্যান্য জায়গা থেকে এখানে কম আছে।
কম আছে না? তো যারা যারা বড় রেস্টুরেন্টে খায়, ঠিক আছে, তো আমার বিরোধীরা যারা আসবে তারা কি সেম সেম টাকায় সেম আইটেম পাবে নাকি আরেকটু কম বেশি পাবে?
না, সেম আইটেমে পাইবো, কম বেশি পাবো।
তো thank you ভাইয়া রিভিউ দেওয়ার জন্য। এখন যাবো হচ্ছে আমার যে মহাজনের কাছে, মহাজনের কাছে জিজ্ঞেস করবো যে আজকে তার বিস্তারিত তার ব্যবসার মানে ব্যবসার ছোট ছোট এই ব্যবসা দিয়ে সে কতটা স্বাবলম্বী। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? তো নাম কি আপনার? তো আপনি এই দোকানের মহাজন নাকি আপনার আব্বু? আমার আব্বু মারা গেছে। তো আপনার আব্বু তো নাই কি? তো আপনার কাছে আমি জিজ্ঞেস করবো যে আপনি এই দোকান কত টাকা প্রতিদিন আসে?
মাত্র 10,000 টাকা।
তো আজকে আলহামদুলিল্লাহ যে মানে কত টাকা কত টাকা বিক্রি হয়? তো আজ প্রায় কয় বছর ধরে এই দোকানটা চলতেছে?
Video.
আপনার জানি আছে 25 বছর ধরে। তো করতে গেলে কিন্তু বহুত পরিশ্রম হয়, ঠিক আছে? তো কি আপনি কি একা ছিলেন নাকি আপনার আব্বু?
তখন আমার আপনি চালান।
আপনি এই ব্যবসা করে, ঠিক আছে, স্বাবলম্বী কিনা? হ্যাঁ। তো আপনার ছেলে মেয়ে কয়জন? বা আমার দুই ছেলে এক মেয়ে, ঠিক আছে? তো আপনি এই ব্যবসা করে কি তাদের খুব হ্যাপি আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে আমরা আপনার দোকানটা তো ভিজিট করলাম বা খাওয়া দাওয়ার স্বাদটা জানতে পারলাম, ঠিক আছে? তো যারা যারা আসবে এই ব্লগ দেখে বা যদি এমন কেউ আসে আপনাকে আমার যে যারা খেলো আপনার ভালো লাগছে, সেম আপনার পাবে
আল্লাহর রহমতে আমি চেষ্টা করবো।
আর হচ্ছে যে কম মানে যতটুকু আপনার ইয়া অনুযায়ী মানে আপনার সাধ্য অনুযায়ী যতটুকু কম টাকায় বা যতটুকু ভালো লাগে। আর হচ্ছে আপনার বটটা আমি ভালো লাগছে। আর হচ্ছে এই বটটা তোমার ট্রাই করবা। এই যে আজকের এই দোকানে সর্বশেষ স্বাদ ছিল যে বট গরম ছিল, আজকে সেই স্বাদ ছিল। তোমরা যারা আসবে অবশ্যই এই দোকানে বটটা ট্রাই করবে, ঠিক আছে? আর হচ্ছে এই দোকান যে মামা চৌরাস্তায় মোড়ে আসলে, ঠিক আছে, তো এই জায়গায় সিএনজি স্ট্যান্ড আছে, তো এখানে আসলেই দেখতে পারবা হচ্ছে যে মায়ের দোয়া ভাত বিরিয়ানি, ঠিক আছে? এখানে আসলে সাইনবোর্ড আসলে অবশ্যই যে আজকে যে আইটেমগুলো দিয়েছি সেম আইটেমগুলো তোমরা পাবা, ঠিক আছে? সেম আইটেমগুলো পাবা হচ্ছে কম থেকে আসবে। আর হচ্ছে তোমরা অবশ্যই আসবা। আর হচ্ছে এখন পর্যন্ত যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে যে এখন পর্যন্ত যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করো নাই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর হচ্ছে এরকম নাদা মজার মজার ভিডিও পেতে, ঠিক আছে, সবাই আমাদের সাথে যুক্ত হয়ে যাও।